মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কিন্তু উনিশশো একাত্তর সালের নয় মার্চের ভাষণে বঙ্গবন্ধুর সাতই মার্চের প্রতি সে সম্পূর্ণ সে পক্ষে অবস্থান করেছিল এবং সে সর্বাত্মকভাবে বলেছিল যে শেখ মুজিবুরের সাথে আছি, বঙ্গবন্ধুর সাথে আমি আছি। অতএব বাতিল করার মাধ্যমে এটা আসলে বুলন্টিত করা সম্ভব না। কারণ আজকে দেখুন, রিক্সাওয়ালা থেকে শ্রমিক, চা বিক্রেতা, আমাদের নারী সমাজের মায়েরা, বোনেরা যারা আছে না কেন, তারা প্রথমেই বলে বঙ্গবন্ধু। শেখ মুজিব শব্দটা খুবই কম উচ্চারিত হয়, কারণ ওই যে উনিশশো একাত্তর সাল পর্যন্ত তার যে অসংবাদিত নেতৃত্ব এবং সে যে সমগ্র জাতিকে একত্রিত করেছিল হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো, বাঁশের লাঠিকে সমরস্ত্রে রূপান্তরিত করেছিল। আমাদের মায়েরা সেদিন যে রান্না করেছিল সেই মরিচের গুঁড়াও সেদিন সমরাস্ত্রে পরিণত হয়েছিল। যে কৃষক লাঙ্গল দিয়ে ধান চাষ করেছিল সে লাঙ্গলও সেদিন অস্ত্রে পরিণত হয়েছিল। যে ছাত্র সেদিন কলম ধরেছিল সেই কলমও সেদিন অস্ত্রে পরিণত হয়েছিল। যে কবির কবিতা লেখা ছিল সেদিন সেই কবিতা অস্ত্রে পরিণত হয়েছিল। সেদিন বিদ্রোহী কবিতা উচ্চারিত হয়েছিল। সেদিন উচ্চারিত হয়েছিল তুমি আসবে বলে হে স্বাধীনতা, আর কতবার ভাসতে হবে রক্তের গঙ্গায়। সেদিন নজরুলের ভাঙ্গার গান উচ্চারিত হয়েছিল। মুকুল দাস বিহারীর ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গ মেতেছে আজ সমর রঙ্গে, এমন আরো জাগরণের গান উচ্চারিত হয়েছিল। আজকে সেই উচ্চারণের পথে আমরা আবার আমাদের উচ্চারিত হতে হবে। ধন্যবাদ সবাইকে।